এই জাস্ট ঘুম থেকে উঠলাম, দেখো ওয়েদারটা কত সুন্দর লাগছে। সকালের ওয়েদারটা এমনি খুব ভালো লাগে।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আমার আদরের স্বপ্ন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। ঘুম থেকে উঠেছিলাম অনেক সকাল, কারণ মা বাড়িতে নেই, সেই কারণে সমস্ত বাসি কাজ সেরে তারপরেই চলে আসলাম সকাল সকাল রান্নাটা করতে, কারণ রান্নাটা করেই এক জায়গায় যেতে হবে, তো সেই কারণেই সকাল করে রান্নাটা বসিয়ে দিয়েছিলাম। তো রান্না হবে আজকে মাছ দিয়ে, আর এই যে ফুলকপি, আলু, গাজর, বেগুন সমস্ত কিছু দিয়ে একটা হালকা পাতলা একটা ঝোল হবে মাছ দিয়ে। এখন শীতকালের সিজনে এমনি অনেক ধরনের সবজি পাওয়া যাচ্ছে, তো সেই সবজি দিয়ে একটা ঝোল হবে। আর এখন রোজই ঝোল হচ্ছে, কারণ ঝোলটারই এখন প্রয়োজন। গরম গরম ভাতের সঙ্গে একটু ঝোল না হলে ভালো লাগে না। আজকে মাছের ঝোল হবে আর হবে শাক ঘন্ট। তো সেই কারণে মাছগুলোকে আগে ভেজে নিয়েছিলাম। দেখো সমস্ত মাছ ভাজা হয়ে গিয়েছে। আর সে তারপরে কড়াতেই দিয়ে দিয়েছিলাম তেল আর পেঁয়াজ কুচি। তো প্রথমে দিয়েছিলাম জিরে, তো জিরে দেওয়ার পরে দিয়েছিলাম ফুলকপি। ফুলকপি বেশি ছিল না, তো অল্প পরিমাণেই ছিল, তো ফুলকপিগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে প্রথমে ভেজে নিয়ে বাকি সবজিগুলো দিয়ে দিয়েছি। তো বাকি সবজিগুলো দিয়ে একটু ভালো করে নেড়ে নেবো, কারণ কাঁচা সবজির একটু কীরকম একটা গন্ধ ছাড়ে, সেই কারণে একটু ভালো করে ভাজতে হবে। তো যেহেতু এটা হালকা ঝোল হচ্ছে, সেই কারণেই অল্প পরিমাণে একটু ভেজে আর বাকি মশলাগুলো দিয়ে দেবো। আর এইরকম সবজির ঝোল হলে কিন্তু সিজু ভালোভাবে ভাত খায়, আর এমনি শুকনো তরকারি হলে অতটা ভালো ভাত খেতে পারে না, কারণ গলায় লাগে। তো সেই কারণে একটু ঝোল দিয়ে বাচ্চাদেরকে মেখে দিলে তো ওরা একটু ভালোভাবেই খেতে পারে, নরম নরম। আর সিজুর বাবার শরীরটা অতটা ভালো নয়, সেই কারণে ওকে এখন প্রত্যেকটা দিনই প্রায় ঝোল দেওয়া হচ্ছে। ও তো নিজেই বলছে যে আমার শরীরে দুর্বল দুর্বল, তো সেই কারণে একটু শরীরটা ভালো করার জন্য, আরও সুস্থ করার জন্য আরও মানে ডবকা টাইপের ঝোল হচ্ছে, গুগলি দিয়ে, মাছ দিয়ে, এইরকমই ঝোল প্রায় করা হচ্ছে, হালকা পাতলা। আর মশলা সেরকম বেশি দেওয়া হয় না, কারণ ওর পেটের একটু সমস্যা গ্যাস্ট্রিকের, তো সেই কারণে মশলা খুবই কম, অল্প মশলা দিয়ে এখন করছি। আর আমারও শরীরটা অতটা ভালো ছিল না, তবে আগের থেকে একটু ভালো হয়েছে, যে কারণে আমারও ঝোল খাওয়া প্রয়োজন, কারণ প্রেশার কম হয়ে যায়, কী কারণে জানি না। প্রায় বলে ডাক্তারখানা গেলে বলে প্রেশার নেই, প্রেশার নেই, এত খাচ্ছি তার সত্ত্বেও প্রেশার নেই কেন বুঝতে পারছি না। তো ডবকা ঝোল করার জন্য একটু দিয়েছিলাম হচ্ছে কুলকে খাড়া, আর দিয়েছিলাম লাউ শাকের একটু ডগ দিয়েছিলাম যাতে ভালো হয়। তো শরীরের পক্ষে এগুলো বেশি উপকারী, তো সেই কারণে এইগুলো দেওয়া। লাউ শাকের ঝোল খেতে এমনি ভালো লাগে, কেন জানি ঝোল ঝাল আমার তো সবই ভালো লাগে। এটা ফুটে উঠেছে, ফুটে উঠলে এতে আর কিছুই নয়, সমস্ত কিছু সবজি সিদ্ধ হয়ে গেছে। তো নামিয়ে আর পাঁচ ফোড়ন দিয়ে তেজপাতা দিয়ে একটু সম্বরে দেবো, তাহলে এটা রেডি হয়ে যাবে হালকা পাতলা ঝোল।
তো সিজুর বাবার এমনি পেটের সমস্যা, তো সেই কারণে ওকে তেল মশলা কম খেতে বলেছে ডাক্তারে, তো সেই কারণেই আর তেলও অল্প পরিমাণ দেবো আর মশলাও অল্প পরিমাণ দিয়ে রান্নাটা করব সমস্ত কিছুই। তো সেই কারণে অল্প অল্প তেল দিচ্ছি আর মশলা কম দিয়ে রান্নাগুলো করি। তো কেমন হচ্ছে অবশ্যই বলবে। তো ওর শরীরটা আগের থেকে অনেকটা একটু ভালো হয়েছে, তো ডাক্তার আবার একবার যেতে বলেছে, তো আজকে যাবে। সেই কারণে রান্নাগুলো সকাল সকাল সেরে নিচ্ছি, কারণ মা বাড়িতে নাই, তো সমস্ত কাজ সেরে রেখে তবেই আমাকে যেতে হবে। তো সেই কারণে আগে সকালের বাসি কাজগুলো তো সকালেই সেরে নিয়েছিলাম, তো তারপরে আরও অন্যান্য কাজ ছিল, তো সেগুলো সেরে আর রান্নাটা সকাল সকালই বসিয়ে দিয়েছি, কারণ যাওয়ার হলে তো সমস্ত কাজ বাড়ি থেকে গুছিয়ে তবেই বেরোতে পারবো, কারণ মা থাকলে অতটা চাপ থাকে না বাড়িতে। তারপর সিজু আছে, ওরও একটা ঝামেলা, সেই কারণেই আগে সমস্ত রান্নাগুলো কমপ্লিট করে নিয়ে তারপরে বেরোনো হবে। তো শুধু ঝোল দিয়ে তো আর ভাত খাওয়া যাবে না, তো সেই কারণে আর একটা সবজি করেছিলাম, তো পালং শাকের ঘন্ট, লাউ পালং শাকের, তো সেটা আমি বসিয়ে দিয়েছিলাম সমস্ত রকম সবজি কেটে একবারই বসিয়ে দিয়েছি। তো এটা আগে ভালো করে একটু সেদ্ধ করে নেবো, সিদ্ধ করে মশলা দিয়ে আর লাস্টে পাঁচ ফোড়ন দিয়ে সম্বরে দেবো। তো এটার কোনো বেশি কিছু ঝামেলা নেই, তো এটা মশলা দিয়ে সিদ্ধ বসিয়ে দিলেই হয়ে যায় চট করে। আর আমার সমস্ত রান্না প্রায় হয়েই গেছে, আর এই লাউ শাকটাই বাকি ছিল, তো এটা ঘন্ট করে নিলেই তো ব্যাস, তারপরেই আমরা বেরিয়ে পড়বো, কারণ যেতে হবে অনেকটাই বেশ কিছুটা দূর, তো ডাক্তারখানা, তো সেই কারণেই। দেখো পুরো সবজিগুলো সমস্ত রকম সেদ্ধ হয়ে গেছে, এরপরে মশলা দিয়ে দেবো। তো আমার এই ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক করে দিও, আর ভিডিওর কোনো অংশ ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারো। আর আমার চ্যানেলে যদি তোমরা কেউ নতুন বন্ধু হয়ে আসো তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। দেখো পুরোপুরি সবজিগুলো একেবারে সিদ্ধ হয়ে গেছে, তো মশলা দিয়ে কষে নিয়েছি। তো মশলা দিয়ে কষানোর পরে এটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে, কি সুন্দর ঘন্ট ঘন্ট মতন হয়ে গেছে। তো এই সবজিটাকে নামিয়ে নিই। পাঁচ ফোড়ন আর তেজপাতা আর কাঁচা লঙ্কা দিয়ে এটিকে ভালো করে সম্বরে নেব, তো তাহলেই আমার রেডি হয়ে যাবে শাক ঘন্ট আর লাউ পালং শাকের ঘন্ট। তো এতেও মাছের মাথা দিলে তো অনেকই ভালো টেস্টি আসে, কিন্তু মাছের মাথা দেবো না, কারণ মাছের মধ্যে সিজু আবার শাক খায়, তো সেই কারণে মাছের মাথা দেবো না। আর এমনি ডাক্তারে বলেছে যে শাকটা বেশি করে খাবে সিজুর বাবাকে, তো সেই কারণে ও এখন রোজই প্রায় শাক নিয়ে আসে আমাদের। তো আমরা এখন সবাই মিলে খেতে বসে গেছি, তো দুপুরের খাওয়া দাওয়াটাও করে নিচ্ছি, কারণ খেয়ে দিয়েই বেরিয়ে যাব। আর সিজুর বাবাও ভাত খাচ্ছে, তো ওকে আর দেখালাম না, আর আমি খাচ্ছি। সিজুর খাওয়া হয়ে গেছে, ওই যে দেখতে পাচ্ছ বসে আছে ওখানেও ফোন দেখছে, তো কার্টুন দেখছে, আর আমি খেয়ে নিচ্ছি গল্প করতে করতে দুজনে মিলে। আর আমরা খেয়ে রেডি হয়েই বেরিয়ে পড়বো। তো তারপরে দেখো বেরিয়েও পড়েছি বলতে বলতেই, কারণ যেতে হবে অনেকটা দূর, তো সে কারণে সিজুকে নিয়ে যাবো না, সিজুকে ও দাদুর কাছে রেখে যাবো। তো ও ঘুড়ি নিয়ে খেলা করছে, আর আমরা বেরিয়ে পড়েছি দুজনে মিলে। তো দেখো যাচ্ছি, ওই বাইকে করেই যাবো।
তো ডাক্তারখানায় দেখি তারপরে যাব মায়েদের বাড়িতেও। মায়েদের বাড়িতে একটু দরকার ছিল, তো সেই কারণে ডাক্তারখানা থেকে হয়ে একবারে বাপের বাড়ি থেকে হয়ে বাড়ি আসবো। আর এখন হচ্ছে সবজি চাষের সময়, তো শীতকালে সমস্ত আলু চাষ হবে, তো সেই কারণে কত সুন্দর লাগছে মাঠগুলো, সমস্ত আলু বসিয়েছে, তো পুরো রাস্তাগুলো খুব সুন্দর লাগছে। আর গ্রাম্য জীবন, গ্রাম্য প্রাকৃতিক দৃশ্যগুলো দেখতে বেশ ভালো লাগে। আর আমাদের এখানে গ্রামের দৃশ্য, আর আমাদের এখানে বলবো না, সব জায়গার মাঠই খুব সুন্দর হয়, কারণ মাঠের দৃশ্য এত সুন্দর লাগে যে কি বলবো, আর বাড়ি আসতে মন যায় না। আর এই যে ডাক্তারখানায় চলে এসেছি, আর এটা হচ্ছে সমস্ত কিছু পেটের প্রবলেমের সমস্যার সমাধান হয়, তো সেই কারণে এখানে পেটেরই সমস্ত চিকিৎসা করা হয়। আর ও এখানেই আসে বেশিরভাগ, কারণ এখানে পেটেরই প্রবলেম, গ্যাস্ট্রিকের জন্যই আরও আসা ওর। অন্য কোনো সমস্যা হলে অন্য ডাক্তার দেখায়, আর এই পেটের কোনো প্রবলেম হলে এখানেই চলে আসে ও, কারণ এখানে ও জানে সেই জন্য আসে। ডাক্তার দেখানো হয়ে গেছে, তো এবার সমস্ত ওষুধ দিচ্ছে, তো দিয়ে তারপরে গিয়েছিলাম মায়েদের বাড়ি। তো মায়েদের বাড়ি গিয়ে একটু মিষ্টি দিচ্ছিলো, তো বললাম আমি এত খাবো না, একটাই খাবো, তো সে কারণে মিষ্টি খেলো। খেয়ে দিয়ে আর আমি আমি তো বাপের বাড়ি গেলে জানোই তো এখানে ওখানে ঘুরে বেড়াই, তো ঘুরে ঘুরে গাছ থেকে কতগুলো পেয়ারা পেরেছিলাম, তো সেই পেয়ারাগুলো নিয়ে বাড়ি চলে আসলাম।
তো এইমাত্র বাড়ি ফিরলাম, এখন বাজে সন্ধ্যে ছটা।
ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে অন্য একটি সুন্দর ব্লগ।